ধিন তাক ধিনাকে ধিন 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 না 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 ঘড়িয়া রে ঘড়িয়া রে মেরা দিল চুরা কে লে যা তাক ধিনাকে ধিন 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 না ধিন তাক ধিনাকে ধিন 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 না সজনা বে সজনা বে মেরি নীন্দ উড়া কে লে যা তাক ধিনাকে ধিন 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 না ধিন তাক ধিনাকে ধিন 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 না আরে ঘড়িয়া রে ঘড়িয়া রে মেরা দিল চুরা কে লে যা তাক ধিনাকে ধিন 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 না ধিন তাক ধিনাকে ধিন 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 না। Welcome to talk Jhal Misti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো খিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, আমি জানি আপনারা সবাই বুঝে গেছেন যে গানটা কার জন্য গেছি। অবশ্যই আমাদের ঘড়ির জন্য। ঘড়িকে আমি সবে ভাবছিলাম বলবো যে ঘড়িয়া ও ঘড়িয়া মেরা দিল চুরাকে লে যা। যে এত বড় একটা ছিছি আইডি বাহিনী একটা ভিডিওর মধ্যে থেকে ফুটেজের মধ্যে থেকে তুলে নিয়ে একদম ভালো করে জুম করে স্লো মোশনে দেখে তুই কোথায় কি আছে সমস্ত কিছু দর্শকদের সামনে নিয়ে এসে পর্দা ফাঁস পর্দা ফাঁস করবি আমাদের সিআইডি বাহিনীর। এটা দেখে আমি ভাবছিলাম যে বলি তোকে আমার মনটা চুরি করে নিয়ে যা, কিন্তু বলতে পারলাম না। কেন বলতো? যে কিনা তুই হুম যার হাতে এতদিন ধরে কন্টেন্ট তুলে তুলে থালায় খা দেওয়া হয়েছে, সাজিয়ে দেওয়া হয়েছে, আর সে এরকম করে খেয়েছে, তার অত সময় নেই যে সে বসে ভিডিওর মধ্যে স্লো করে স্লো মোশন করে সমস্ত কিছু দেখবে। হুম অ্যাকচুয়ালি বুঝতেই পারছি যে এটা তোকে তোর কোনো ছিছি আইডি বাহিনী থেকে পাঠানো হয়েছিল, এরকম কোনো স্ক্রিনশট যেটা তুই দেখে জাস্ট একটা হালকা কমলা কালারের আভা দেখে এই তো কমলা সুটকেস রয়েছে রয়েছে কমলা সুটকেস এই বলে তুই ভিডিও করতে লেগে গেছিস। তো যাই হোক, দেখ যে গেছিল আমি আগেও বলেছি যে তার ক্যামেরার কোয়ালিটি যাই হোক সে কিন্তু একজন সৎ ব্যক্তি। হুম তো সে যা দেখেছে সেটাই বলেছে, যাদেরকে নিয়ে বলেছে তাদের সম্পর্কে না কুৎসা করেছে, না তাদের সম্পর্কে কোনো মিথ্যা কথা বলেছে, না পিছন দিকে কোনো একটা মানুষকে যাদের যাকে দেখে আর কি আমরা মনে করতে পারি যে এ ওদের সাথে আছে সেরকম কাউকে দেখিয়ে বলেছে যে এই তো এদের সাথে ট্রাভেল করছে, এইটা হচ্ছে টিনের নতুন প্রেমিক। আমার কাছে যে যে খবরটা দিয়েছে সে কিন্তু সেরকম কিছু বলেনি, কারণ সে দেখেনি। একজন অনেস্ট পার্সন যে কিনা গেছে, যে কোনো কারণে গেছে, সেখান থেকে যেটা দেখেছে সেটাই আমার সাথে শেয়ার করেছে। আর সেটাও আমি কেন শেয়ার করেছি, কারণ ওরা নিজেদের লোকেশন শেয়ার করেছে। তো অনেকে অনেক কথা বলছে, তো তাদের বলবো যে যদি কিছু করার থাকে, টিনকেও বলবো যদি কিছু করার থাকে করে নাও, আমি প্রমাণ করে দেবো যে তুমি সেলিব্রিটি, তুমি সেলিব্রিটি, তোমার মুখ ভাইরাল, তোমাকে কত মানুষ চেনে, তোমার এক একটা ভিডিওতে এরকম আছে মিলিয়ন আমি দেখিয়ে দেবো যে যেখানে তোমার মুখ দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে কোনো মানুষ তোমাকে দেখেছে, আইডেন্টিফাই করতে পেরেছে, যেখানে তুমি নিজেই নিজের লোকেশন বলেছো, সেক্ষেত্রে তোমার সে ভিডিও করেছে, লুকিয়ে ছুড়িয়েই করেছে করেছে তার জন্য কি পানিশেবল অফেন্স সেটা আমিও দেখতে চাই। ক্ষমতা থাকলে করে দেখাও। তুমি যদি এটা নিজের সম্পর্কে না বলতে যে তুমি কোথায় রয়েছো, কি করছো না করছো, কোন ট্রেনে উঠবে, হুম, এগুলো যদি তুমি না ডিসক্লোজ করতে, তার সত্ত্বেও যদি এই ফুটেজটা আসতো, হুম, সেক্ষেত্রে আমি হয়তো শেয়ার করতাম না, সেক্ষেত্রে আমি শেয়ার করতাম না, কারণ তুমি নিজেই বলেছো, তারপর আমি সেটাকে ডিসক্লোজ করেছি। তো যদি কিছু করার থাকে তোমার ক্ষমতায়, তুমি করে নাও, কারণ এটা আমি কোনো রকম কোনো দেশের আইন ভাঙিনি। তো যাই হোক, এখন আমাদের দেশ এই সোশ্যাল মিডিয়ার দৌলাতে জেনে গেছে যে কীরকম হয়, কীরকম জিনিসগুলো হয়। মানুষ যখন একটা পরিচিত মুখ পায়, তার ছবি দূর থেকে তোলে, হুম, পাপারাজ্জি বলে যারা আর কি পরিচিত, সেলিব্রিটিরা পর্যন্ত জেনে গেছে। একমাত্র জয়া বচ্চন ছাড়া বাদবাকি সবাই জেনে গেছে, মোটামুটি সবাই জেনে গেছে যে তুমি যখন পাবলিক প্লেসে বেরিয়েছো, পাবলিক তোমার ছবি তুলবেই। হুম, বাদবাকি যারা মানবে না তো মানবে না, কয়েকজন আছে মিসবিহেভ করে ফেলে, তাদের সেরকম প্রবলেম থাকে, সেই জন্যই সেই সময় ফটো তারা তুলতে দেয় না। বাট বাদবাকি সবাই মোটামুটি জেনে গেছে। তো এখন তো মনে হয় জয়াজিও বুঝে গেছে, কারণ দেখলাম যে মুকেশ আম্বানির ছেলের বিয়ের সময় উনি এরকম এরকম করে হাসছিলেন। তো যাই হোক, একটা যখন এসছে একটা পাবলিক প্ল্যাটফর্মে এসে কোনো বক্তব্য দিচ্ছ, তোমার ছবি তোলা হবে, তুমি আপত্তি করতে পারবে না। তো তুমি পাবলিক জায়গায় ঘুরছো, সেখানে তোমাকে যদি কেউ চেনে, চিনে যদি ছবি তোলে, তুলতেই পারে। তুমি নিজেই বলেছো controvarsy করো, সমালোচনা করো, তোমার জনপ্রিয়তা বাড়ছে। তো এটা তো তারই একটা আমি মানে নমুনা জাস্ট দিয়েছি যে কতটা জনপ্রিয়তা বাড়ছে। যদি ওই খবরটা না দিতে তাহলে একটা আলাদা বিষয়, কিন্তু যাক, যাই হোক, পপুলারিটি তো আছে। হুম, তো যে গেছে সে গেছে তো দেখতে, কথাটা মানে ওখানে খোঁজ খবর নিতে গেছে তো, তো সেখান থেকেই আমি প্রমাণ করে দেবো। আমি তো কলকাতায় বসেছিলাম, আমি তো আর তুলিনি, তো যে তুলেছে তারও কিচ্ছু হবে না, আর আমি এটা পাবলিশ করেছি তারও কিচ্ছু হবে না, ঠিক আছে। আর তবে টিনকে এবার দেখাবো যে টিন বলছিল যে জনপ্রিয়তা বাড়বে, চুরি করে হলেও, লাইনগুলো চুরি করেছে একটা জায়গা থেকে, সেটা তো আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, কিন্তু চুরি করে হলেও ওই কথাটার সাথে ও সহমত পোষণ করে, তাই জন্যই না আর কেউ দিয়েছে। কিন্তু কতগুলো আছে ওর দালাল কাম এজেন্ট কাম পোষ্য কাম গোলাম, যাদেরকে ও পাত্তা দেয় না, সত্যি কথা বলছি, তাদেরকে পাত্তা দেয় না টিন, তারা হাঁপিয়ে যাচ্ছে, লাফিয়ে যাচ্ছে, হ্যাঁ এই করো, হ্যাঁ সেই করো। আরে ভাই, মেয়েটি জনপ্রিয়তা চাইছে, মেয়েটি নিজেকে সেলিব্রিটি বলে দাবি করছে যে জনপ্রিয়তা বাড়লে এরকম সমালোচনা হবে, তো জনপ্রিয়তা বাড়লে তো লোকে ছবিও তুলবে, ভিডিও করবে, সেটাকে ভাইরালও করে দেবে। তো মানে কি কি মানে কি বলবো টিনি, এদেরকে একটু থামাও তো। তুমি একদিকে এগিয়ে যেতে চাইছো, উঁচু দিকে উঠতে চাইছো, আর এরা তোমার ঠ্যাং ধরে টেনে সেই তোমাকে গৃহবধূ করে রাখার চেষ্টা করছে, সেই জন্যই এসব বলছে, তাই না? তো আমি জানি, আমরা সবাই জানি টিন অনেক স্পোর্টি। তো যাই হোক, বাদ বাকি তো আমি যেটা বলার বলেই দিলাম।
তো ওই যে দৃশ্যটা নেওয়া হয়েছে, যে ফুটেজটা নেওয়া হয়েছে, যেটা এক্সক্লুসিভ ফুটেজ হিসাবে আপনাদেরকে আমি সামনে প্রেজেন্ট করেছি। তো ঘোড়া বলছে যে অনেক বড় ফুটেজ দিতে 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 তুই আর কি অনেকটা দিয়েছিস, তো কি ওই ফুটেজটা আরও অনেক বেশি সময় ছিল, আমি সেখান থেকে জাস্ট একটু একটু কেটে বোঝাতে চেয়েছি যে হ্যাঁ যেটা দাবি করছি সেটাই, সেই জায়গাটাই, মানে শুধু জাস্ট একটুখানি মুখটা দেখা যাচ্ছে ওইটুকু দেখিয়ে দেবো। তোদের দেখানো, ওদের যে দেখানো হয়েছে সেটা তো সবচেয়ে শেষে, যে আর কি ওদেরকে দেখতে গেছিল সে খুঁজে পেয়েছে, ব্যাস তারপর থেকে তার খোঁজ শেষ, সে ক্যামেরা বন্ধ করে দিয়েছে। তো একটুখানি দেখাবো না তার তার যে কষ্টটা, সে যে কষ্ট করে গেল, হ্যাঁ কষ্ট হয়নি? হয়েছে রে হয়েছে, বুঝবি না তোরা ছিচি আইডি বাহিনী তো, ঘাপটি বাহিনী, তাই জন্য বুঝবি না যে সিআইডি বাহিনী কোথার থেকে কীরকমভাবে খোঁজ খবর নিয়ে আসে, বুঝলি? যাই হোক, তো যেটা বলছিলাম আসল কথায় আসি, এবার আসল কথায় আসি। তো ওই ভিডিও ফুটেজটা আপনারা সবাই দেখেছেন, সেই ফুটেজটা থেকে ঘোড়ার যে ছিচি আইডি বাহিনী আছে সে তুলে নিয়েছে, কিছু ক্লিপিংস তুলে ওকে দিয়েছে, দিয়ে বলেছে ঘোড়া মনে করে একদম এই তো কমলা দেখা যাচ্ছে, যা একদম আমি বলেছি না এদের চরিত্রই হচ্ছে যাই দেখি কালা কালা তাই আমার বাপের শালা, মানে সব সব হচ্ছে একই ওদের মামা। তো যাই হোক, সেখানে ভালো করে আপনারা দেখুন।
তো এই দেখুন, এটার পরেই এই যে এইখানে পৌঁছে গেছি। খুব ভালো করে আপনারা কিছু দেখলেন, বাচ্চাটি উঠে গেল। যখন ফার্স্ট এই কম্পার্টমেন্টের দিকে ক্যামেরা ধরা হলো তখনই যে গেছে সে বুঝে গেছে যে আমার খোঁজ শেষ, আমার এখানেই সমাপ্ত। আর এই যে দেখুন টিনের পায়ের দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে ওদের সেই একটা লাল রঙের ব্যাগ, একটা লাল রঙের ব্যাগ, ঠিক আছে। আর ভালো করে লক্ষ্য করে দেখুন যে টিনের মায়ের কাছে যেটাকে কমলা সুটকেস বলে দাবি করা হচ্ছে সেটা কি। এবার আশা করি আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারছেন। অনেকক্ষণ ধরে স্লো মোশন করে দেখাচ্ছি। ঘোড়া, তুই না স্লো মোশনে সব কিছু দেখেছিলি, এত স্লো করে দেখেও বুঝতে পারিসনি যে ওটা কি? আসলে তুই বুঝবি কি করে, তুই তো দেখেও দেখতে পাস না, তাই না? খুব খেটে ভিডিও করিস কি না, তাই জন্য। হুম, ছি ছি আইডি বাহিনী।
যখন যেই মুহূর্তে এই অংশটা শুরু হচ্ছে যে একটা বগির পর তারপরেই যে বগিটাতে ওদের দেখা যাচ্ছে, বগি মানে কম্পার্টমেন্ট পুরোটার কথা বলছি না, যে অংশটাতে, হুম, তো সেই কম্পার্টমেন্টে যখন ওদেরকে দেখা যাচ্ছে তখন ভালো করে লক্ষ্য করে দেখবেন যে টিনের মায়ের পাশে যে বসে রয়েছেন যিনি, তার লেগিংসের কালারটা হচ্ছে কমলা। ও যেটা দেখাচ্ছে দেখিয়ে এই সুটকেস বলে দাবি করছে, সেটা অ্যাকচুয়ালি এই মহিলার পা, একটা পা, সেই পায়ের লেগিংসের একটা অংশ। চিন্তা করে দেখুন তো, ওর মা যেখানে বসে আছে আর এই মহিলা যেখানে বসে আছে, ওদের ওই ট্রলিটার সাইজ কতটা, এইরকম মানে এই মানে যেটা ছোট সাইজের হয় ওরকম ছোট সাইজেরই ট্রলি, যার কিনা খুব বেশি না লম্বায় বড় না চওড়ায় বড়। আর যে কোনো মানুষ যখন যে সিটে বসে তার লাগেজটা তার সিটের তলাতেই রাখে। তো যদি নিজের সিটের তলাতেই রাখে, যে দিকটা উনি বসে আছেন, তো সেখানে যতটা উনি বসে আছেন তার থেকে ছাপিয়ে এই পাশে চলে আসবে না, এত বড় কোনো ট্রলি ওটা নয়। আর ওর মাদের হাতে দেখেছিলেন তো কয়েকটা কয়েকটা হ্যান্ডব্যাগ, তার মধ্যে তো টিনের কাছে দেখা যাচ্ছে একটা হচ্ছে গিয়ে নিশ্চয়ই যে বাঙ্কে ওরা উঠবে, যেই সিটটা ওদের আছে সেখানে ওপরে ওপরে নিশ্চয়ই একটা না একটা পেয়েছে, সেখানে তুলে দিয়েছে। তো কোথায় ওখানে কোথায় রাখার জায়গা? রাখা রাখতে হলে হয় টিনের পায়ের তলায় থাকবে, নয় ওর মায়ের পায়ের তলায় থাকবে। টিনের পায়ের তলায় দেখা যাচ্ছে যে কিচ্ছু নেই, যেটুকু একটুখানিও দেখা গেছে তাতে দেখা গেছে যে ওই অরেঞ্জ রঙের ট্রলিটা নেই। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। তো এটা কিছুই না যে পাশে যে ট্রাভেল করছে সেই মহিলার লেগিংসের কালারটাও ওদের ওই মানে একটু কমলা একটু রেডিশ ওরকম টাইপের লাগছে, তাই জন্য মনে করছে যে ওটা হচ্ছে গিয়ে কমলার ট্রলি। তো যাই হোক, কমলার ট্রলি যদি সত্যি ওদের সাথে থাকে, দেখুন একটা কথা আমি বলছি কি, আমি কি বলেছি যে এই যে অনেকে বলছেন হ্যাঁ তুমি তোমরা ছবি দেখে দিচ্ছ, তোমরা এরকমভাবে ওরা কোথায় আছে বলছো, ওরা কোথায় আছে সেটা বলে ওরাই দিয়েছে, আমি কিন্তু দিইনি। আর সেক্ষেত্রে আমি কোনো কুৎসাও করিনি, এটা বানিয়ে বলিনি যে ওদের সাথে অন্য কেউ আছে, বলেছি মা মেয়ে দুজনে একা আছে। এর আগে কি হয়েছে সেটা আপনারা সবাই জানেন। আমি যতক্ষণে ভিডিওটা করেছি ততক্ষণে ওরা ট্রেনের মধ্যেই রয়েছে, আর ওরা আমার ভিডিও দেখে, আপনারা ভালো করে জানেন। সেখানে ওদের এরকম দেখা যাচ্ছে, এই ভিডিওটা ওরা দেখা দেখবে না, এটা হতে পারে না। তো যদি ট্রেনের মধ্যে ট্রলিটা থাকে, যদি ট্রেনের মধ্যে চলাকালীন দেখা যায় কোনো সময় বার করে বা কিছু, তাহলে বুঝবো সত্যি ট্রলিটা ওদের সাথে রয়েছে। না হলে যদি স্টেশনে নামার পর ট্রলি দেখায় তাহলে বুঝবো এটাও আবারও একটা ক্রিয়েটেড কন্টেন্ট, হয়তো তখন ফোকলা বা ওর দাদা ভাই কাউকে দিয়ে ট্রলি যেখানে আছে সেখান থেকে আনিয়ে নিয়ে তারপর ট্রেন থেকে নামিয়ে দেখাবে যে এই তো ট্রলি আমাদের আছে। কিসের জন্য? কিসের জন্য না আমাদেরকে ছোট করার জন্য, আমাদেরকে মিথ্যাবাদী সাজানোর জন্য এটা করবে। আর যদি ট্রেন চলাকালীন দেখা যায় যে হ্যাঁ অরেঞ্জ ট্রলি রয়েছে, তাহলে বুঝবো যে আমাদের বুঝতে ভুল হয়েছিল। আমি কিন্তু একবারও বলিনি যে হ্যাঁ ওটা, আমি বলেছি যে ওটা দেখা যাচ্ছে না, ওটা দেখা যাচ্ছে না মনে হয় ওটা পাঠিয়ে দিয়েছে ফোকলার সাথে। এবার একটা ব্যাপার কি, এটাও সত্যি কথা, কারণ ওরা কিন্তু ভালো করেই জানে যে যতই ভালো সম্পর্ক হোক, চোর চোরিসে যায় পার হেরা ফেরিসে না যায়। তো সেক্ষেত্রে ট্রলিটা যদি ফোকলার কাছে না দেয়, জানেন ওর নামই হচ্ছে কবিতা চোর। আমি দিয়েছি, বলে দিয়েছি, হুম, প্রমাণ দিয়ে। ও কবিতা চোর শুধু না, ও তেল চোর, তারপর হচ্ছে গিয়ে লোকের জামা কাপড় চোর, জুতো চোর, টাকা পয়সা নিয়ে ঘাপলা করেছে, তারপর হচ্ছে গিয়ে আরও কি যেন লোহা ফোহা হ্যানা ত্যানা হাজার কিছু। হুম, মেনলি কবিতা চোর তো বটে, যার আমার কাছে প্রমাণ রয়েছে। আর আর বাদবাকি যেগুলো বললাম সেগুলো প্রমাণ যথা জায়গায় রয়েছে, আর দিয়েওছে মানুষ, যেমন আরস দিয়েই দিয়েছে, প্রমাণ দিয়ে দিয়ে বলেছে, তো বুঝতেই পারছেন। তো হয়তো ভাবতে পারে যে এর কাছে পাঠাবো, আমাদের জিনিসপত্রগুলো রয়েছে, কি জানি কি কি জিনিস রয়েছে, হয়তো এরকমও হতে পারে যে না থাক দরকার নেই, আমরা তো যাবো সিটের তলায়, এই তো ছোট্ট একটা ট্রলি ঢুকে যাবে, এরকমও হতে পারে। আমি বলেছি যে দেখা যাচ্ছে না, যে ভিডিও ফুটেজটা আমার কাছে আছে এসছে তার মধ্যে অরেঞ্জ ট্রলিটা দেখা যাচ্ছে না। আমি একবারও বলিনি যে নেই, একদম পুরোপুরি দাবি করিনি। আমি বলছি তাহলে মনে হয় নাও থাকতে পারে, ওর সাথে পাঠিয়ে দিয়েছে। এবার যদি এখন বললাম আবারও যদি ট্রেন চলাকালীন দেখা যায় তাহলে একটা আলাদা আলাদা ব্যাপার, বুঝবো যে আমাদেরই বুঝতে ভুল হচ্ছে। তো যাই হোক, এই ঘোড়া ওকে কে না কে বলেছে, ও ভালো করে না দেখেই বলতে বসে গেছে, কি রে হ্যাঁ সিআইডি বাহিনীর সাথে টক্কর দিবি। তো যাই হোক, ভিডিও শেষে একটাই কথা বলবো, ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, ভিডিও শেষে একটাই কথা বলবো যে যেটাকে ওরা অরেঞ্জ ট্রলি বলে দাবি করছে ওই ভিডিও ফুটেজ দেখে, সেটা অরেঞ্জ ট্রলি নয়, সেটা ওই টিনের মায়ের পাশে মানে অমাবস্যা দেবীর পাশে বসা যে মহিলা তার লেগিংস। ভালো করে যখন শুরু হবে ফুটেজটা, ওদের কম্পার্টমেন্টে ঢুকছে, তখনই দেখবেন মহিলাটার পুরো পা মানে পায়ের চটি অবধি দেখা গেছে। পায়ের চটি তো মানে একটা লাল রঙের চটি, একটা স্লিপার টাইপের পরে রয়েছে, আর ওই সাদা জামা, তার সাথে লাল বা কমলা কালারের একটা লেগিংস পরে রয়েছে, সেটাকেই ওরা ট্রলি ভেবেছে, ঠিক আছে। তো যাই হোক, বাদ বাকি এবার টিনরা যখন আসবে, ওরা নামবে, হুম, কি আছে না আছে সমস্ত কিছু দেখা যাবে। আর এটা তো জানেন, ওরা যখন আগের থেকেই বলে দিয়েছিল যে ওরা কোনখানে আসছে কখন আসছে, সবাই বার করে নিতে পারবে। কোন ট্রেন যখন বলে দিয়েছে কোন ট্রেনে উঠেছে, তো সেটা মানে শিয়ালদায় কখন রাইট টাইমে ঢুকবে না ঢুকবে সবাই খবর নিয়ে নেবে। এখন তো ফোনেই জানা যায় এই এত নম্বর ট্রেন কত কতক্ষণে আসবে বলুন তো, কটা নাগাদ আসতে পারে, খবর লোকে নিয়ে নিতে পারে। এরকম অনেক আছে, নেই কি আছে। তো যেমন দিল্লিতে মানুষ পৌঁছে যেতে পেরেছে, তেমনি শিয়ালদায় কি মানুষ পৌঁছে যেতে পারবে না? তো সেক্ষেত্রেও কিন্তু অরেঞ্জ ট্রলি যদি বাইরে থেকে নিয়ে এসে দেখানো হয় তাহলেও সেটা কিন্তু ধরা পড়ে যাওয়ার ফুল চান্স আছে, ঠিক আছে। তো যাই হোক, এই ছোট্ট ভিডিও এটুকুই বললাম। তো এরপর অবশ্যই আজকে আর কোনো ভিডিও আসছে না, কালকে আবারও আসছি। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। আমি Ipsita signing off, love you all.